Hello viewers, welcome to ischool. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পরে আমরা ক্লাস 10-এর 7 নম্বর অধ্যায় বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি 7.1 এর সমস্ত অঙ্ক সমাধান করেছি। আজকের পর্বে আমরা উপপাদ্য 35 নিয়ে আলোচনা করব এবং কষে দেখি 7.2 এর কিছু অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো শুরু করছি আমরা 35 নম্বর উপপাদ্য। কি বলেছে যে একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান। কি বলেছে? একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান। তো দেখো আমরা কি বুঝবো আগে, যে বৃত্তাংশস্থ, একই বৃত্তাংশস্থ কোণ বলতে আমরা কি বুঝছি? মনে করো এটা একটা বৃত্ত, ঠিক আছে, এটার কেন্দ্র এটা। এবার এ বিটা যদি জ্যা হয়, তাহলে দেখো এবি যেটা এই বৃত্তটাকে দুটা ভাগে ভাগ করেছে না, এই এটা একটা ভাগ আর এটা একটা ভাগ। তাহলে এটা হচ্ছে একটা বৃত্তাংশস্থ, এটা হচ্ছে বৃত্তাংশ। এই যে যেটা বড় অংশ, যেই বৃত্তের বড় অংশ সেটাকে হচ্ছে অধিবৃত্তাংশ আর এটা হচ্ছে উপবৃত্তাংশ, ঠিক আছে। তো আমাদের বলেছে যে একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান। একই মানে এই আমরা যদি নিচের অংশটা বাদ দিয়ে উপরের অংশটা নিই, মানে এই অধিবৃত্তাংশে নিই, বলছি এই অংশের মধ্যে যতগুলো বৃত্তাংশস্থ কোণ হবে, এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা বৃত্তস্থ কোণ, এই যতগুলো কোণ হবে প্রতিটা কোণের মান বলেছে কি সমান হবে। এটাই হচ্ছে আমাদের 35 নম্বর উপপাদ্য। তো এটা আমাদের প্রমাণ করতে হবে। তো দেখো আমরা কি জানলাম যে এটা যেটা বড় অংশ সেটা হচ্ছে অধিবৃত্তাংশ, আর যেটা ছোট অংশ সেটা হচ্ছে উপবৃত্তাংশ। আর একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান বলেছে সমান, এটা আমাদের প্রমাণ করতে হবে। করছি দেখো, তো একটা ছবি এঁকেছি, এটা হচ্ছে বৃত্ত, ঠিক আছে, যার এ বিটা কি হচ্ছে যে এই ACD ACB R AD, ACB R ADB, এই দুটা হচ্ছে বৃত্তাংশস্থ কোণ যারা একই বৃত্তাংশের মধ্যে অবস্থিত। দেখো এটা হচ্ছে নিচের একটা অংশ, যেটা আমরা কি বললাম একটু আগে যে উপবৃত্তাংশ এইটুকু, আর এটা হচ্ছে অধি। তাহলে অধিবৃত্তাংশের মধ্যে দুটা কোণ নিয়েছি আমরা, এসিবি আর এডিবি। এই দুটা কোণ যদি আমরা সমান দেখাতে পারি তাহলে আমাদের এই উপপাদ্যটা প্রমাণ হয়ে যাবে। তো লিখছি দেখো প্রদত্ত, মনে করি ও কেন্দ্রীয় বৃত্তের ACB comma ADB কোণ দুটি ABDC বৃত্তাংশে অবস্থিত। ঠিক আছে, কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে কি একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান। যেহেতু ACB কমা ADB ABDC বৃত্তাংশস্থ যে কোনো দুটি কোণ, অতএব ACB সমান সমান ADB প্রমাণ করলেই উপপাদ্যটি প্রমাণিত হবে। বোঝা গেল? আমাদের কি বলেছে যে যে কোনো বৃত্তাংশস্থ মানে একই বৃত্তাংশস্থ যে কোনো দুটি কোণের মান যদি সমান হয় তাহলে যে কোনো দুটি বৃত্তাংশস্থ কোণের মান আমাদের সমান হবে, এটা প্রমাণ করতে হবে। তো আমরা র্যান্ডম যে কোনো দুটো কোণ নিয়েছি, ACB আর ADB, এই দুটো যদি আমরা দেখাতে পারি সমান তাহলে আমাদের উপপাদ্যটা প্রমাণ হয়ে যাবে। ঠিক আছে, এবার চলে যাচ্ছি আমরা অঙ্কনে। কি করব? OA আর OB যুক্ত করব।
OA comma OB যুক্ত করা হলো। চলে যাচ্ছি প্রমাণে। প্রমাণ কি বলছে দেখো, আমরা যদি APB চাপের উপর নিই, APB চাপের উপর কেন্দ্রস্থ কোণ কোনটা বলো দেখি? AOB, AOB। আর বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ কোনটা? ACB, ACB আর ADB, তাই না? তো আমাদের উপপাদ্য 34 অনুযায়ী কী ছিল যে কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে লিখবো আমরা অতএব কোণ AOB সমান সমান 2 ইন্টু ACB, তাই না? আর কি হবে? AOB সমান সমান 2 ADB। তাহলে AOB সমান সমান আমাদের 2 ACB হচ্ছে, আর AOB সমান সমান 2 ADB হচ্ছে, ADB হচ্ছে। তাহলে এটা সমান সমান এটা করতে পারি, অতএব 2 ACB সমান সমান 2 ADB। এখান থেকে আমরা কী করছি, ACB সমান সমান ADB। তাহলে দেখো ACB আর ADBটা সমান হয়ে গেল। আর আমাদের এটাই দেখাতে বলেছিল যে ACB সমান সমান ADB প্রমাণ করলে উপপাদ্যটি প্রমাণিত হবে। তাহলে লিখে দেবো আমরা প্রমাণিত, ঠিক আছে। এবারে দেখছি আমরা উপপাদ্য নম্বর 36 কি বলেছে যে দুটি বিন্দুর সংযোজক সরল রেখাংশ, দুটি বিন্দুর সংযোজক সরল রেখাংশ, মনে করছি এ আর বি বিন্দু নিচ্ছি, এদের সংযোজক সরল রেখাংশ হচ্ছে AB, ঠিক। তারপর দেখো তার একই পার্শ্বে অপর দুটি বিন্দুতে দুটি সমান কোণ উৎপন্ন করলে, তার একই পার্শ্বে মানে এদিকে হলে এদিকে, না হলে এদিকে হলে এদিকে, একটা এদিকে একটা এদিকে হবে না, তো দুটাই একদিকে। কি নিচ্ছি? ACB আর ADB এই দুটা কোণ মনে করছি সমান, ঠিক আছে। AB সরলরেখাংশের উপর একই পার্শ্বে দুটা বিন্দুতে সি এবং ডি বিন্দুতে দুটা কোণ সমান কোণ উৎপন্ন করেছে, এই কোণটা আর এই কোণটা, ঠিক। উৎপন্ন করলে ওই চারটি বিন্দু সমবৃত্তস্থ হবে, এই চারটা বিন্দু কি হবে? সমবৃত্তস্থ, ঠিক আছে। যে ABDC এই বিন্দু চারটি সমবৃত্তস্থ হবে। এই উপপাদ্যের প্রমাণ তোমাদের সিলেবাসে নেই, তাই আমরা প্রমাণটা করব না। এর আগে যেটা আমরা করেছিলাম 35 নম্বর উপপাদ্য, যে একটি বৃত্তের একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান, সেই উপপাদ্যটার উল্টাই হচ্ছে এটা, যে একটা সরলরেখাংশ আছে তার একই পার্শ্বে যদি দুটি সমান করে উৎপন্ন হয় তাহলে সেই চারটে বিন্দুই একটা বৃত্তের মধ্যে অবস্থিত হবে। ঠিক আছে, তো আমাদের এই জিনিসটা একটু জেনে নিতে হবে। তো আমরা চলে যাবো এরপরে কষে দেখি 7.2। কষে দেখি 7.2 এর এক নম্বরটা কি বলেছে যে পাশের ছবিতে DBA হচ্ছে 40 ডিগ্রি। DBA কোনটা? DBA এটা হচ্ছে 40 ডিগ্রি বলেছে, লিখে দিলাম 40 ডিগ্রি। তারপরে BAC, BAC এটা দেওয়া আছে কত? 60 ডিগ্রি, 60 ডিগ্রি হলো। এবং CAD, CAD এটা কত? এটা দেওয়া আছে 20 ডিগ্রি হলো। DCA, DCA কোনটা? DCA এবং BCA, BCA এর মান নির্ণয় করতে হবে। আর কি করতে হবে যে BAD, BAD এবং DCB, DCB এর মানের সমষ্টি কত হবে হিসাব করে লিখি। তো দেখো আমরা লিখছি কি কি দেওয়া আছে বলো দেখি। লিখছি আগে DBA হচ্ছে 40 ডিগ্রি, তারপর দেওয়া আছে BAC সমান সমান হচ্ছে 60 ডিগ্রি, আর CAD হচ্ছে 20 ডিগ্রি। বার করতে হবে কি বলো দেখি, DCA এটা কত, তারপর হচ্ছে BCA এটা কত, তারপর বার করতে হবে কত বলো দেখি, যে BAD plus DCB কত, এদের সমষ্টি বার করতে বলছে, তার মানে এটা কত, তাই না? এই তিনটা জিনিস বার করবো। তো দেখো প্রথমে কি বলেছে DCA, DCA কোনটা? DCA। এবার দেখো DCA এই কোনটা বার করবো না, এবার AD বৃত্তচাপের উপর, AD বৃত্তচাপের পর দেখো AD যে আছে এখান থেকে একই বৃত্তস্থ অংশ কোণ আমাদের কি বলো দেখি, ABCD এই বৃত্তাংশস্থ কোণ হচ্ছে ABD আর ACD। তাহলে এই কোণটা আর এই কোণটা কি একই বৃত্তাংশস্থ কোণ, তাহলে এই কোণটা কত হবে? 40 ডিগ্রি হবে। ঠিক আছে, তো আমরা লিখছি AD চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ কত বলো দেখি, এডিবি তো চাওয়ার পরে হচ্ছে এবিডি, এবিডি আর কত এসিডি, এসিডি, তাই না? তাহলে হচ্ছে এসিডি বা আমাদের যেটা চাইছে ডিসিএ, ওটাই লিখবো, ডিসিএ, ডিসিএ যেরকম চাইছে ওরকমই লিখছি। হ্যাঁ, তাহলে কী হবে দেখি, অতএব এ বিডি সমান সমান ডিসিএ সমান সমান কত, এবিডি আর ডিসিএ 40 ডিগ্রি হবে, যেহেতু এটা 40 ডিগ্রি তাহলে এটা 40 ডিগ্রি হচ্ছে। তাহলে আমাদের প্রথমটা হলো। তারপর দেখো যে বিসিএ, বিসিএ কোনটা, বিসিএ এটা বার করতে বলছে, তাই না? তো দেখো এটা বার করার জন্য আগে আমরা কি করব, যে এবিডি যদি ত্রিভুজ নেই, এই ত্রিভুজটার এই কোণটা কত 40 ডিগ্রি, আর এই কোণটা কত 60 প্লাস 20 মানে 80 ডিগ্রি। তাহলে এই কোণটা বার করতে পারবো। করছি আমরা ত্রিভুজ এবিডি এর এই কোণটা আমাদের দেওয়া হয়ে আছে, তাহলে ওই কোণটা নিচ্ছি, কোণ বিএডি কত বলো দেখি, বিএডি হচ্ছে এই এটা প্লাস এটা, তার মানে বিএসি প্লাস সিএডি, এটা হচ্ছে 60 এটা হচ্ছে 20, তার মানে 80 ডিগ্রি। তাহলে এটা 80 ডিগ্রি হয়ে গেল। এবার এই কোণটা বার করবো আমরা, কি জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত 180 ডিগ্রি। তো নিচ্ছি দেখো কোণ এবিডি প্লাস কোণ বিএডি প্লাস কোণ এডিবি সমান সমান 180 ডিগ্রি, ঠিক আছে। আর এবিডিটা আমাদের 40, এটা এখনই বার করলাম 80, বিএডিটা 80, আর এটা বার করবো এডিবি সমান সমান 180। তাহলে এখান থেকে কী হচ্ছে বলো দেখি, 80 আর 40 কত 120, 120 প্লাস এডিবি সমান সমান 180, ঠিক আছে। তো এখান থেকে আমরা এডিবি বার করবো, এডিবি সমান সমান 180 মাইনাস 120 কত হলো 60 ডিগ্রি। তাহলে এডিবিটা বার হলো আমাদের 60 ডিগ্রি। এবার দেখো আমাদের বার করতে বলেছে যে বিসিএ, তাই না? এই যে বিসিএ, এবি বৃত্তচাপের উপর, এবি বৃত্তচাপের উপর একই বৃত্তাংশ কোণ হচ্ছে এডিবি আর বিসিএ। তাহলে এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এটাও 60 ডিগ্রি হবে। তো সেটাই করছি আমরা, এবি চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ হচ্ছে এডিবি কমা হচ্ছে বিসিএ। তাহলে এই কোণ দুটো সমান হবে, অতএব এডিবি সমান সমান বিসিএ। এটা যদি 60 ডিগ্রি, তাহলে এটা 60 ডিগ্রি। তাহলে আমরা এই কোণটা পেয়ে গেলাম কত? 60 ডিগ্রি। এটা হয়ে গেল, এটা হয়ে গেল। এবার এই দুটো বার করতে হবে। তা দেখো, এটা আমরা এক্ষুনি বার করলাম 60, আর এটা একটু আগে বার করেছিলাম কত? ডিসি এটা কোথায়? 40 ডিগ্রি। তাহলে এটা বার করতে পারবো, বিসিডিটা বার করতে পারবো, আর বিএডিটা তো আমাদের 80 বা আছেই। তাহলে লিখেছি দেখো, অতএব বিসিডি সমান সমান হচ্ছে বিসিএ প্লাস এসিডি সমান সমান হচ্ছে 60 প্লাস 40, হয়ে গেল কত? 100 ডিগ্রি। আমাদের বার করতে বলেছে কি যে বিএডি প্লাস ডিসিবি, ঠিক আছে, বিসিডি আর ডিসিবি একই ব্যাপার, কোনো মান নেই। অতএব লিখছি কোণ বিএডি প্লাস কোণ ডিসিবি। বিএডিটা কোথায় ছিল? বিএডিটা হচ্ছে 80, বার করেছিলাম আমরা। বিএডি কোথায়? বিএডি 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 বিএডি, এই যে বিএডি, বিএডি হচ্ছে 80 প্লাস এখন বার করলাম আমরা 80 কোনটা? বিসিডি, বিসিডি আর ডিসিবি একই ব্যাপার, উল্টা লেগেছে ডিসিবি, তো হয়ে গেল 100, তাহলে 180 হচ্ছে, ঠিক আছে। এই কোণ দুটার সমষ্টি কত হচ্ছে? 180 ডিগ্রি। এবার করছি আমরা 2 নম্বরটা। কি বলেছে যে পাশের চিত্রে এ ও বি বৃত্তের ব্যাস, এ ও বি হচ্ছে ব্যাস এবং ও বৃত্তের কেন্দ্র, ওটা হচ্ছে কেন্দ্র। এ বি এর ওসি হচ্ছে এ বি এর উপর লম্ব, ওসিটা হচ্ছে এ বি এর উপর লম্ব। যদি উপচাপ সিবি এর উপর কোনো বিন্দু পি হয়, সিবি এর উপর পি একটা হচ্ছে কোনো একটা বিন্দু, তবে বিএসি কোনটা? বিএসি এবং এপিসি এর মান হিসাব করে লিখি, এই দুটো কোণের মান বার করতে হবে, ঠিক আছে। দেওয়া আছে যে এটা হচ্ছে ব্যাস, এটা হচ্ছে লম্ব, আমাদের এসিবি না বিএসি আর এপিসি এর মান বার করতে হবে, ঠিক আছে। তো করছি দেখো, কি প্রদত্ত আছে বলো দেখি? প্রদত্ত লিখেছি আমরা, প্রদত্ত হচ্ছে ওসিটা এ বির পরে লম্ব, তাই না? এটা লিখলাম। আর প্রমাণ করতে হবে কি বলো দেখি? প্রমাণ তো না, মান বার করতে হবে। কার মান বার করতে হবে? যে বি এসি সমান সমান কত, আর কি বার করতে হবে? যে এ পিসি এর মান কত, এই দুটা, ঠিক আছে। তো আমরা কি করছি, যেহেতু ওসিটা এবির পরে লম্ব, যেহেতু লম্ব তাহলে কি হবে বলো দেখি? অতএব কোণ এওসি সমান সমান কোণ বিওসি সমান সমান কত হবে? 90 ডিগ্রি হবে। যেহেতু লম্ব তাহলে এটাও 90 ডিগ্রি, 90 ডিগ্রি হচ্ছে, তাই না? এবার ত্রিভুজ নিচ্ছি আমরা ওএসি, ত্রিভুজ OAC এর, ঠিক আছে, OA সমান সমান OC, কারণ কি ব্যাসার্ধ এগুলা OA আর OC সমান। এবার যদি সমান হয় দুটা বাহু তাহলে এর বিপরীত কোণটা আর এর বিপরীত কোণটা সমান হবে, তাই না? তাহলে লিখছি অতএব কোণ কোণ হচ্ছে কোনটা, এর বিপরীত কোণ হচ্ছে এটা ACO সমান সমান, আর ওসির বিপরীত কোণ, ওসির বিপরীত কোণ হচ্ছে এটা CAO, ঠিক আছে। আর কি দেওয়া আছে আবার? কোণ AOCটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে কি হলো বলো দেখি? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে, এটা সমকোণী এবং সমদ্বিবাহু ত্রিভুজ। অতএব ত্রিভুজ OAC হলো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই কোণ দুটা কত হবে বলো দেখি? এই কোণটা এই কোণটা কত হবে? তাহলে অতএব আমরা বার করতে পারি, বার করছি, যাও কি আছে, কোণ OAC plus OAC plus ACO বা OAC হচ্ছে না, আর তারপরে ACO plus AOC সমান সমান 180 ডিগ্রি, ঠিক আছে না? আর <clears throat> দেখো এই কোণটা আর এই কোণটা যেহেতু সমান, তাহলে আমরা দুবার লিখছি OAC, আর এখানে ACOর জায়গায় OAC লিখছি, এটা তো 90 ডিগ্রি সমান সমান 180 ডিগ্রি। তার মানে হয়ে গেল এখান থেকে 2 OAC সমান সমান 180 মাইনাস 90 সমান সমান 90 ডিগ্রি। তাহলে OACটা কত হচ্ছে? 90 বাই 2 45 ডিগ্রি। তাহলে এই কোণটা আর এই কোণটা দুটাই হচ্ছে 45 ডিগ্রি করে। তা আমাদের চেয়েছি কি বলো দেখি, বিএসিটা, বিএসি, তাহলে OAC মানেই তো বিএসি, OAC দেখো OAC মানেই তো বিএসি, তাহলে দিচ্ছি অতএব বিএসি সমান সমান 45 ডিগ্রি, ঠিক আছে না? OAC যেটা ওটাই তো বিএসি, তাহলে প্রথমটা আমাদের হয়ে গেল যে 45 ডিগ্রি, ঠিক আছে। তারপরে আমাদের কি বলেছে যে কোনটা কোন এপিসির মান বার করতে বলছে, এপিসি, ঠিক আছে। এপিসি এর মান বার করার জন্য আমরা কি করছি, নিচে দেখো ত্রিভুজ OBC এর, দেখো OBC এর এই কোণটা 90 ডিগ্রি কিনা, আর এই দুটো বাহু সমান, লিখে দিচ্ছি কোণ BOC হচ্ছে 90 ডিগ্রি আর OB সমান সমান OC, কেন? এটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এটা সমদ্বিবাহু সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হলো, তাহলে এই কোণ দুটো সমান হবে, OB রুলটা হচ্ছে এটা। তাহলে অতএব লিখছি দেখো কোণ OCB আর OB রুলটা হচ্ছে এটা, আর OC রুলটা হচ্ছে এটা OBC, ঠিক আছে। তাহলে অতএব ত্রিভুজ OBC হলো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। ঠিক একই রকমভাবে আমরা বার করতে পারি। তাহলে এই দুইটা কোণই কত হবে? 45 ডিগ্রি করে হবে। তো বার করছি আমরা, হ্যাঁ, কোণ OBC plus OBC plus OCB plus OCB plus BOC সমান সমান 180 ডিগ্রি, ঠিক আছে। তো দেখো OBCর জায়গায় আমরা OBC আছে না, আর OCBর জায়গায় আমরা OBC লিখতে পারি। তাহলে OBC plus OCBর জায়গায় লিখছি আমরা OBC, আর এটা তোমার 90 ডিগ্রি সমান সমান 180 ডিগ্রি। তাহলে 2 OBC সমান সমান হয়ে গেল 180 মাইনাস 90, তাহলে 90 ডিগ্রি হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা কী হচ্ছি, OBCটা পাচ্ছি তাহলে ওবিসিটা হচ্ছে 45 ডিগ্রি, আর ওবিসি মানেই তো আবার এবিসি না, এটা মানে এবিসি, অর্থাৎ এ বিসি সমান সমান 45 ডিগ্রি। আমাদের চেয়েছে হচ্ছে যে সিপিএ, তাই না, বা এপিসি, এপিসি চেয়েছে। এবার দেখো এসি চাপের উপর এবিসিটা আর এপিসিটা একই বৃত্তাংশস্থ কোণ, একই বৃত্তাংশস্থ কোণ, তাহলে আমাদের এটার মান যেটা হবে এটার মানও সেটা হবে, তাহলে এটাও কত হবে 45 ডিগ্রি হবে। তাহলে লিখছি এসি চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ এবিসি কমা এপিসি, তাহলে অতএব এবিসি সমান সমান এপিসি সমান সমান কত, এটা বার করলাম এখন 45 ডিগ্রি, তাহলে ওটা কত হলো 45 ডিগ্রি। তো আমাদের এটাই ছিল যে এপিসির মানটা কত আর বিএসির মানটা কত। বিএসির মানটা আমাদের এখানে 45 বার হয়েছে আর এটার মানও 45 বার হলো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের 2 নম্বরের সমাধান। তাহলে আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.